হ্যালো সবাইকে, পর্তুগাল ড্রিম এই ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো পর্তুগালের ডি ওয়ান ক্যাটাগরির অ্যাপয়েন্টমেন্টের মিথ বা কী কারণে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়া যায় না, এই ব্যাপারে আজকে কথা বলবো। তো এটা অনেকেরই কোশ্চেন থাকে, কেন পর্তুগালের ডি ওয়ান ক্যাটাগরির ভিসার অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায় না? এটা ইন্ডিয়া থেকে হোক বা মিডল ইস্ট থেকে হোক বা অন্য কোনো দেশ থেকে হোক, কি সমস্যা, কেন অন্য মানুষ পায়, অন্য ওয়েতে পায়, কিন্তু আমরা অ্যাপ্লাই করলে পাই না, বা অ্যাপয়েন্টমেন্টে কোনো ডেট বা এরকম কোনো কিছু পাওয়া যায় না, এটার কারণ কি? তো এটার কারণ খুবই সিম্পল। পর্তুগাল সরকার এটা নিয়ে ইনভেস্টিগেশন করতেছে। তো প্রায় সব জায়গাতেই, বিশেষ করে ইন্ডিয়াতে চাপ বেশি। সো ইন্ডিয়াতে যেটা হয়েছে যে তারা একসাথে অনেকগুলো অ্যাপয়েন্টমেন্ট জমায় তারপরে দেয় এবং এটা একটা সিন্ডিকেটের হাতে যায়। এই কারণে বেশ কয়েকবার পর্তুগাল সরকার কিন্তু ওই দেশের কর্মচারীদের ওইখান থেকে সরায় নিছে, কারণ এটা একটা সিন্ডিকেটের হাতে চলে যায়। সো এইসব প্রবলেমের কারণে আসলে সাধারণ মানুষ অ্যাপয়েন্টমেন্টের ডেট পায় না। এটা সরকারও জানে, বাট কিছু করার নাই। পর্তুগালের সরকার পরিবর্তন করে মাঝে মাঝে, কিন্তু এটা আসলে ফলপ্রসূ হয় না। এই কারণে আপনারা সাধারণত অ্যাপয়েন্টমেন্টের ডেট পান না, এবং পেলেও দেখা গেছে কোনো সিন্ডিকেটের মাধ্যমে যেতে হয়। সো এটা দেখা গেছে যে খুবই হ্যাসেল, এবং এই প্রবলেমটা আসলে সবাই সম্মুখীন হন। তো এটা নিয়ে আসলে আপনাদের টেনশন করেও কোনো লাভ নাই, কারণ এটা থেকে যে খুব বেশি উত্তরণ হবে এরকমও আমরা বলতে পারি না কেউ, কারণ এটা অনেক দিন ধরেই হয়ে আসছে। তো মানুষ দেখা গেছে যে অন্য কোনো ওয়েতে এইভাবে অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে থাকে। তো আপনারা আসার আগেই অনেকে অধৈর্য হয়ে যান, কারণ পর্তুগাল আসলে ধৈর্যের দেশ। এটা আসলে ধৈর্য ছাড়া আপনার উপায় নাই। এখানে সর্বক্ষেত্রে আপনার ওইভাবে যদি আপনি ধৈর্য না ধরেন তাহলে আপনি লুজার, বা আপনার আসলে এই দেশে অ্যাপ্লাই করে লাভ নাই। তো আপনার জন্য হয়তো Finland, Sweden, Norway, America, U K, Australia বা নিউজিল্যান্ড এসব দেশে অ্যাপ্লাই করা ভালো। এইসব দেশের অনেক কিছুই দেখা গেছে যে তুলনামূলকভাবে অনেক ফাস্ট। কারণ আপনি পর্তুগালে যে এই যে অ্যাপয়েন্টমেন্ট, এইটা খালি ডি ওয়ানের অ্যাপয়েন্টমেন্ট না, আপনি ইন্ডিয়ার ভিসা যে, এটাও কিন্তু পাওয়া ডিফিকাল্ট। সো এত কিছু ডিফিকাল্টিসের মধ্যে আপনারা পর্তুগালে আসতে চান, আবার পর্তুগাল সরকারও এখন এই ইমিগ্রেন্ট বিরোধী প্রচার প্রচারণায় লিপ্ত আছে। এটা আসলে সরাসরি তারা না, এখানকার যে আপনারা জানেন রাইট উইংস যারা, শেগা পার্টি, এরা টোটালি ইমিগ্রেন্ট বিরোধী। সো এরা যে প্রচার প্রচারণা চালাচ্ছে, ইমিগ্রেন্টদের প্রতি ঘৃণা ছড়ায় দিচ্ছে, এই কারণেও কিন্তু সরকারের থেকে কিন্তু আসলে ওইরকম কোনো স্টেপ নাই। সরকারের কিন্তু উচিত এইগুলাকে প্রতিহত করা, নাহলে কিন্তু এই ঘৃণা আসলে ছড়ায় যাবে। তো বিরোধী রাইট উইংস যা যেরকম করতেছে, সরকার যেহেতু তাদের কিছু ওইভাবে বলে না, অ্যাকশন নেয় না, সো এরা কিন্তু আরও বেশি বেশি এরকম করে। তো আপনারা এখানে আসার পরও কিন্তু এই সমস্যাগুলোর সম্মুখীন হবেন। তো স্টেপ বাই স্টেপ বলি, আপনাদের যেহেতু ইন্ডিয়ার ভিসা পাওয়া, এইটার জন্য আপনাদের এক্সট্রা অনেকেরই খরচ করতে হয়, সহজে পাওয়া যায় না। এটা তো একটা প্রতিবন্ধকতা বটেই। এটা দিয়ে কিন্তু শুরু, ইন্ডিয়া ভিসা পাবেন, তারপরে আবার পর্তুগালে ডি ওয়ান ক্যাটাগরির অ্যাপয়েন্টমেন্ট, এটার জন্য আপনার দেখা গেছে যে অলমোস্ট সবারই কিছু না কিছু এক্সট্রা খরচ করতে হয়। কারণ নর্মাল ওয়েতে সাধারণত খুব, আমি আমি এ পর্যন্ত জানি না, আপনাদের কারো জানা থাকলে জানান, সাধারণ ওয়েতে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছেন। তো এটা একটা সমস্যা। তো সময়ের ব্যাপার, এখন আপনার টাকা পয়সার ব্যাপার, যারা একা অ্যাপ্লাই করেন তাদের ক্ষেত্রে আলাদা, কিন্তু যারা এজেন্সি দিয়ে অ্যাপ্লাই করেন তাদের বেশ ভালো পরিমাণ একটা টাকা দিতে হয়। তো এই যে টাকা, সময় এগুলো যে যাচ্ছে, এবং পর্তুগালের স্যালারিও তো খুব কম ইউরোপের অন্য দেশ থেকে। তারপরে মনে করেন পর্তুগাল আসবেন, কেউ কেউ আপনার ভিসার মধ্যে বায়োমেট্রিক্সের ডেট পান, আবার অনেকেই পান না। সো যারা মনে করেন বায়োমেট্রিক্স ডেট নিয়ে আসেন, তারাও যে ওই ডেটে বায়োমেট্রিক্স দিতে পারবেন এরকম কোনো গ্যারান্টি নাই। অনেক সময় কিন্তু আইমা আবার আসার পরে ডেট চেঞ্জ করে দেয়। আপনি যাবেন, হয়তো বলবে যে এখন নেওয়া যাবে না, বা কোনো কারণে কোনো সমস্যা, এখন নিবে না, আবার পরে আসতে তারা ডেট হয়তো জানায় দিবে বা জানায় দেয়, এরকম করে। তো এটা দুই তিন মাস পরেও হইতে পারে। সো ওয়েটিং বা ধৈর্যের কিন্তু শেষ নাই, এই জিনিসগুলো মাথায় রাখবেন। তো ওই পর্যন্ত কিন্তু আপনার কার্ড কিন্তু আপনি হাতে পান নাই, তো আপনার ওইটার জন্য কিন্তু ওয়েট করতে হইতেছে। এই বায়োমেট্রিক্স দিবেন, ইভেন অনেকে এসে বায়োমেট্রিক্স দেয়, দেওয়ার পরেও কিন্তু তিন চার পাঁচ মাস ছয় মাস সাত মাস দশ মাসে অনেকের কার্ড আসে না, এরকমও আছে। তো এটা একটা সমস্যা। এবং যত পর্যন্ত আপনার হাতে কার্ড আসবে না, আপনি কিন্তু ট্যাক্স বা কাজ চালায় যেতে হবে। আপনি এটা থেকে কোনোভাবেই সুইচ করতে পারতেছেন না। অল্টারনেটিভলি অন্যখানে হয়তো কাজ খুঁজলে আপনি পাবেন যদি সম্ভব হয়। তারপরেও দেখা গেছে যে আপনার যে কোম্পানিতে আসা হয় ওই কোম্পানিতে থাকলে সবচেয়ে ভালো, এইটাই আসলে নিয়ম। এবং বর্তমানে তো অ্যাকোমোডেশনেরও একটা ঝামেলা চলতেছে, মানে যারা ডি ওয়ানে আসবেন তাদের তো কোম্পানির অ্যাকোমোডেশন দিতে হবে, এটার ডকুমেন্টেশন দিতে হবে। তো এইগুলা ছাড়া যদি আপনি বাইরে কোথাও কাজ করেন বা কোথাও থাকেন, ওইখানকার আপনার অ্যাকোমোডেশনের ক্ষেত্রেও জটিলতা তৈরি হইতেছে, যেটা জুন্তা বলে। আগে জুন্তার সার্টিফিকেট দিলেই হয়ে যেত, মানে অ্যাড্রেস প্রুফ। আর এখন তারা দেখা গেছে যে বাসায় থাকেন ওই বাসায় কন্ট্যাক্ট চায়, মালিকের অথরাইজেশন চায়, বহুত কিছু চায়। সো এই সমস্যাগুলোও কিন্তু আছে। এটা কিন্তু একজনের ক্ষেত্রে না, এটা কিন্তু এখন অলমোস্ট সবার ক্ষেত্রেই হইতেছে।
তো ইভেন আপনার যে ল্যান্ড রেজিস্ট্রি সার্টিফিকেট, এটাও চায় অনেকের কাছে বাসার। তো এগুলো কিন্তু আসলে হ্যাসেল। সো এইগুলা উতরায়া সময় নষ্ট করে এত টাকা খরচ করে আপনারা যারা আসবেন, আর এখানে যে পরিমাণ স্যালারি, আপনারা আসলে চিন্তা করে দেখেন তারা সার্ভাইভ করতে পারবেন কিনা। এবং এখন ভিসা নিয়ে এসে যে কার্ড পেতেও যে সময় লাগতেছে, সো কার্ড না পাওয়া পর্যন্ত কিন্তু আপনি মোটামুটি বলা চলে ফ্রি না, মানে আপনি চাইলেই ব্যবসা বাণিজ্য করতে পারতেছেন না, অন্য কোনো দেশে আপনি চাইলেও ওইভাবে মুভ করতে পারতেছেন না। সো এই সমস্যাটাগুলা কিন্তু আপনার সম্মুখীন করতে হবে। এবং আপনি যদি দেশে টাকা পাঠানোর দরকার থাকে, তো এত তাড়াতাড়ি কিন্তু এত টাকা আপনি ইনকাম করে পাঠানোও খুব বেশি সুবিধাজনক হবে না, কারণ এখানকার স্যালারি সাধারণত আটশো সত্তর ইউরো। এবং অনেক ক্ষেত্রেই দেখা যায় অনেক কোম্পানি কাজ দিতে পারে না, বিশেষ করে উইন্টারে কাজ থাকে না, কাজ দেয় না। তো কাজ যদি না দেয়, অ্যাকোমোডেশন যদি না থাকে, তখন কিন্তু আপনার এক্সট্রা খরচ। এবং যেহেতু পাসপোর্টের এখন দশ বছর করার চিন্তা ভাবনা করতেছে সরকার, তো এগুলাও কিন্তু সমস্যা। কারণ দশ বছর যদি করে আপনি এই দেশে কি করবেন এতদিন থেকে? আর তারপরেও কারো যদি ব্যাকআপ থাকে বা কারো যদি প্ল্যান থাকে, হ্যাঁ আপনি কিছু করতে পারবেন। কারণ দেখেন সব দেশে সুবিধা আছে, অসুবিধা আছে। পর্তুগালে যেরকম স্যালারি কম, ইনকাম কম, অসুবিধাগুলোও আছে। তো আপনি যদি ওইখানে সারভাইভ করেন কোনোভাবে, যদি আপনি মনে করেন না আমি আমার প্ল্যান মতো আগাবো, তো আপনি চাইলে হয়তো থাকতে পারবেন, করতে পারবেন, অস্বাভাবিক কিছু না। আপনার কাছে যদি এনাফ ব্যাকআপ থাকে তো আপনি চাইলে সারভাইভ করতে পারবেন। এবং কার্ড প্রথমে যেহেতু দুই বছরের দেয়, তারপরে রিনিউ করতে হয়, তিন বছরের কার্ড পাবেন। তো এই ক্ষেত্রে আগে ছিল এই দুই আর তিন, টোটাল পাঁচ বছর হলে আপনি পার্মানেন্ট রেসিডেন্সি, পার্মানেন্ট রেসিডেন্সি পেলে কিন্তু আপনি ইউরোপের যে কোনো দেশে যে কাজ করতে পারবেন, থাকতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। আর পাসপোর্টেরও অ্যাপ্লাই করা যেত। কিন্তু এখন সরকার যে নিয়ম করতেছে দশ বছরের, এটা এখনও রাষ্ট্রপতি সিগনেচার করে নাই। রাষ্ট্রপতি যদি অ্যাপ্রুভ করে দেয় তাহলে কিন্তু আপনার দশ বছরের আগে আর পাসপোর্ট পাবেন না। এবং দশ বছর কিন্তু শুধু দশ বছর না, আপনার দশ বছর হওয়ার পর আপনি এলিজিবল হবেন, আপনি জমা দিবেন, জমা দেওয়ার পরে আপনার এটা অ্যানালাইসিস হয়ে আসতে আসতে দেখা গেছে দুই তিন বছর লেগে যায় ক্ষেত্র বিশেষে। কপাল ভালো থাকলে এক বছর দেড় বছরও পেতে পারেন, তাহলে আরও সময় লাগতে পারে। সো চিন্তা করে দেখেন, এইখানে আসবেন, ইনভেস্ট করবেন, এরকম সমস্যার সম্মুখীন হলে কি করবেন? তো এইগুলো মাথায় রেখে তারপরে আপনারা ডিসিশন নেবেন। আর অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে এইটা অনেকেই এখন তাড়াতাড়ি পায়, ওই যে বললাম যে কারো যদি ভালো সিন্ডিকেট থাকে সে পায়, নাহলে বেশিরভাগেরই অনেক সময় লাগে। এই কারণে অনেকে হয়তো বলেন ভাই অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যেতেছে না বা জমা দিছে অনেক দিন হয়ে যাচ্ছে, এইসব বিভিন্ন কারণে এগুলা কিন্তু মানে পজিটিভলি আসলে দেখার আসলে ওইরকম কিছু নাই, বেশিরভাগই কিন্তু নেগেটিভ। সময়ের ব্যাপার, টাকার ব্যাপার, তারপরে আপনার এটা আসলে একটা ড্রিম, আপনি এখানে এসে একটা ড্রিম ফুলফিল করতে চান, এটা এখন আমি আসলে বলার কেউ না। এখন আমি যদি বলি ভাই আইসেন না, তাহলে হয়তো বলবেন যে ভাই আপনি গেছেন, আপনারা গেছেন, আপনারা থাকেন, আপনারা তো ভালোই আছেন। হ্যাঁ ঠিক আছে, এইটা আসলে সময় সময় পরিবর্তন হয়, এ সবারই খারাপ সময় যায়, খারাপ সময় গেছে, আমার নিজেরও অনেক কষ্ট, অনেক কাঠখড় পোড়াইতে হয়েছে। সো সবারই কম বেশি এরকম কষ্ট করে কাঠখড় পোড়ায়, কিন্তু আলটিমেটলি ওই অন্য কোনো ওয়েতে কেউ না কেউ আসলে সাকসেসফুল হয়ে যায়, এটা খুবই স্বাভাবিক। তো দেখেন আপনারা চিন্তা করে, আজকে ভিডিও বেশি বড় করব না। যারা অ্যাপয়েন্টমেন্ট পান না বা ভিসা সংক্রান্ত এরকম জটিলতার মধ্যে আছেন, দোদুল্যমানে আছেন, তারা আশা করি এই ফ্যাক্টগুলো চিন্তা করে তারপরে আপনারা ডিসিশন নেবেন আসবেন কি আসবেন না। আবার এসে যদি মনে করেন অন্য দেশে চলে যাওয়া যায় কি না, এই ক্ষেত্রে অনেকের কোশ্চেন থাকে। অন্য দেশে তো আপনি এমনি যেতেই পারেন, তিন মাস আপনি থাকতে পারবেন, এটা কোনো সমস্যা না, কিন্তু সাধারণত কাজ করার কোনো নিয়ম নাই। তারপরে অনেকে যায় বিভিন্নভাবে ওই অন্য দেশে ডকুমেন্টেশন বানায় বানায় কাজ করে, অথবা ডকুমেন্টেশন না বানায়ও অনেকে কাজ করে। এটা আসলে ক্ষেত্র বিশেষে ডিপেন্ড করে। এগুলা আসলে অনেক ওয়ে আছে, আসার পরে দেখা গেছে যে অনেক ওয়ে হয়তো বাইরে, বাইরের থেকে বা দূরের থেকে হয়তো অনেক কিছু বোঝা যায় না। তো যাক, ভালো থাকবেন সবাই, নেক্সট ব্লগে দেখা হবে, কথা হবে। আর সাবস্ক্রাইব করে রাখবেন, যদি ভালো লাগে শেয়ার করে রাখবেন। ভিডিও এখন খুব ইরেগুলার দেওয়া হয় বিভিন্ন ঝামেলার কারণে, তো যারা ভিডিও রেগুলার দেখেন তারা শেয়ার করে দিবেন। যারা এখনও স্ট্রাগল করতেছে তারা যাতে এই তথ্যগুলো পায়, যাতে আর মনে করেন যে হতাশ হতাশ যাতে না হয়, কারণ এই তথ্যগুলো পাওয়ার পরে তারা জানবে যে জেনে তারপরে হতাশ হোক, এই আর কি। তো ভালো থাকেন সবাই।